এক অন্ধ ব্যক্তিকে বলে দেখো পৃথিবী কেমন, সে চোখের পানি ছেড়ে দিবে, চোখের পানি ছেড়ে দিবে। কানে শুনে না এক মানুষকে তুমি বলে দেখো কোরআনের তেলাওয়াত শুনতে কেমন, তো সে তো চোখের পানিই ছাড়বে শুনে। সে তো বলবে আমি দেখছি না কিছু, আমি দেখছি না কিছু। এই হৃদয়ে আল্লাহ তাআলা যদি কামনা বাসনা শাহওয়াত, আল্লাহ তাআলা বলেন এটা আমার দেওয়া। আমি একটা উদাহরণ দেই আপনারে, একটা উদাহরণ। এ এই পাশে মনে করেন দুইজন মহিলা এখানে দাঁড়ায় আছে এখানে, তো এই দুইজন মহিলার একজন হলো আমার মা, আরেকজন হলো আমার স্ত্রী। মনে করেন এখন আমি আমার মা, এই মহিলার দিকে, মা নামে যিনি, ওনার দিকে যখন তাকাই আমার দিলের মধ্যে অনু বলে আমি মার কাছে যা চাই স্ত্রীর কাছে তা চাই না, স্ত্রীর কাছে যা চাই মার কাছে আমি তা চাই না। এই যে সেকেন্ডের ভিতরে, সেকেন্ডের ভিতরে, পলকের ভিতরে আমার দিলের এই উঠানামা, দিলের এই পরিবর্তন, আল্লাহ তাআলা বলে বান্দা এটা আমি করে থাকি। মুসলমানের সন্তানের সব আলেমরা আপনারা শুনেছেন, ওলামায়ে কেরাম প্রতিদিন এখন বলতেছেন যে মুসলমানের সন্তানকে তার ঈমান, আকীদা, আখিরাত, পরকাল সব নষ্ট করে দেওয়ার জন্য পরিকল্পিত শিক্ষা ব্যবস্থার ভেতরে সরাসরি সরকারি বই, এই বইয়ের মাধ্যমে লিখে আগামী প্রজন্মকে নাস্তিক বানানোর জন্য, আল্লাহর অবিশ্বাসী বানানোর জন্য সব ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। বাকি এটা সত্য, এটা বাস্তব। রাত্রি যত অন্ধকারই হয়, সূর্য উঠলে অন্ধকার চলেই যায়। অতএব বাতিল যত চক্রান্তই করুক, হক বিজয়ী হবেই হবে, ইসলামই উপরে থাকবে, কোরআনই উপরে থাকবে, তো কোনো সন্দেহ নেই। দু চারজন পাগল ছাগল, দুই চারজন নাস্তিক মুরতাদ, ওদেরকে জাতি আগের থেকেই নাস্তিক হিসাবে চেনে, আগের থেকে ছাগল হিসাবে আগের থেকেই জানে। বই লেখকে আর বান্দর বুঝানোর দরকার নাই, তুই আগের থেকেই বান্দর বেটা। কাগজে লেখন লাগেনি বান্দর, তোমার দেখলেই তো বোঝা যায় বান্দর, তুমি কথাবার্তা শুনলেই তো বোঝা যায় বান্দর, এটা আবার একটা লেখা দেওয়া লাগেনি তুমি বান্দর না। এখন লিখে দিছে এখানে যে আপনারা যারা যারা পুরা বোঝেন নাই আমি বান্দর, এখন ক্লিয়ার করে দিলাম আমি বান্দর যে বান্দর, আসলে বান্দর। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো ভাইয়া আল্লাহ তাআলা বলেন ফি আইয়ি সূরা, আমি চাইলে যে কোনো আকৃতি দিতে পারতাম, আমি তোমাকে মানুষের আকৃতি দিয়েছি, যার ফলে মায়ের পেট থেকে তুমি যখন ফুটফুটে মানুষের আকৃতি নিয়ে বের হইছ, তো গোটা পৃথিবী হাসি খুশি হইছে, গোটা মহল্লা খুশি হইছে, তোমাকে কোলে নিয়ে সব আদর করেছে, চুমা দিয়েছে, তোমারে বুকে জড়াইয়া সবাই মায়া করছে। আল্লাহ তাআলা বলেন এটা আমি ইন্তজাম করছি।
আমি করেছি। সেই আমাকে ভুলে গেলা, সে আমার কথা মনে করলা না, আমি মনে কর আমি তোমাকে অস্তিত্বে আনলাম। তাহলে এক নাম্বার কথা এটা, আল্লাহ তাআলা আমাদের বানানেওয়ালা। আমাদের বানানেওয়ালা কে? আবার বলেন কে? অতএব ইনসাফের দাবি আমাদের উচিত বানানেওয়ালার কথা শোনা উচিত। এটা যিনি বানাইছেন, এই মোবাইল যে কোম্পানি বানাইছে তারাই বলে দিছে এটা কিভাবে ব্যবহার করতে হবে, ঠিক কি না বলেন? ইনসাফের দাবি, বিবেকের দাবি, যুক্তির দাবি, সুস্থতার দাবি যে এটা বানানেওয়ালা কোম্পানি তারা যেভাবে বলছে সেভাবেই এটাকে ব্যবহার করা, অনুসরণ করা, এটাই উচিত, এটাই যুক্তির দাবি। এখন আপনি যদি বলেন যে না, আমি চার হাজার টাকা দিয়ে এটা কিনে নিছি, এখন আমি এদিক দিয়ে কথা বলব, এটা আমার, আমি এন দিয়ে কথা কই নলে এন দিয়ে কথা কই, আপনার সমস্যা কি? আপনার বেতন দরকার, আপনি বেচ চালাইছেন, ঠিক কি না বলেন? এটা আমি ভাড়া করছি মাইক, এখন মাউথ আমার ইচ্ছা, এখন আমি টাকা দিমু তোমারে, আমি এটা উল্টাইয়া ওইদিকে রাখছি আর এদিক দিয়া সামনের আমার দিকে রাইখা কথা বলতে চাইছি, তোমার অসুবিধা কি? তখন উনি বলবে অসুবিধা তো নাই হুজুর, অসুবিধা শুধু এটা জানা একটু আমার দরকার, আপনি যে সারা পাইছেন কতদিন হয়? তো জিজ্ঞাসা কোনান থেকে, আর আপনি যে পাগলা গারদ থেকে কি হয়েছে ছাড়া পাইলেন এত তাড়াতাড়ি, আপনার মনে ফুল কোর্স ওষুধ তো খাওয়াইছে না, আপনি এত তাড়াতাড়ি ছেড়ে দিল কেন আপনারে পাগলা খানার থেকে? বলবে কিনা বলেন না কেন? তাইলে যেই কোনো মানুষ তো এটা বুঝে, বানানেওয়ালার কথা শুনতে হয়, তার দিক নির্দেশনা শুনতে হয়। এজন্য বাপ ফিকির করেন। আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ইন্না খালাকনাল ইনসানা লাকাদ খালাকনাল ইনসানা। এখানেও বললেন আল্লাহু আল্লাযী আনশাআকুম, আল্লাহ বলেন আমি বানাইছি মানুষ, আমি বানাইছি, আমি বানিয়েছি, আমি বানিয়েছি। আল্লাযী খালাকাকা, বান্দা তোমাকে আমি বানাইছি। বার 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 কোরআনে এই কথাটা বলে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝালেন, বানানেওয়ালা আমি, উচিত তোমার আমার কথাই শোন, আমি তোমার ভালো বুঝি, আমি তোমার কল্যাণ বুঝি, আমি তোমার হিতাকাঙ্ক্ষী, আমি তোমার মঙ্গলকামী, আমি তোমার ভালো মন্দ, তোমার শরীরের সুস্থতা অসুস্থতা যোগ্যতা আমি আল্লাহই জানি। অতএব তুমি আমার কথা শোনো, আমার নির্দেশনা মানো, এতে তোমার দুনিয়ারও কল্যাণ, এতে তোমার আখেরাতেরও কল্যাণ, উভয় জাহানের কল্যাণ। এরপরে আল্লাহ তাআলা বললেন আর একটা কথা, যেটা আল্লাহ তাআলা বললেন, আমি বান্দা ভাবো, আমি তোমাকে কান দিলাম, চোখ দিলাম, দিল দিলাম, অর্থাৎ শুনবার মতো যোগ্যতা আমি দিয়েছি, দেখবার মতো যোগ্যতা আমি দিয়েছি, হৃদয়ে উপলব্ধি করার মতো যোগ্যতা আমি আল্লাহ তাআলা দিয়েছি। এই কানে যদি না শুনতা তো পৃথিবীর এই কোটি কোটি কথাবার্তার থেকে কিভাবে উপকৃত হইত? এই চোখে যদি না দেখতা তো পৃথিবীর এই সৌন্দর্যময় যা কিছু দেখছ এই সৌন্দর্য কোথায় পাইতা? এক অন্ধ ব্যক্তিকে বলে দেখো পৃথিবী কেমন, সে চোখের পানি ছেড়ে দিবে, চোখের পানি ছেড়ে দিবে। কানে শুনে না এক মানুষকে তুমি বলে দেখো কোরআনের তেলাওয়াত শুনতে কেমন, তো সে তো চোখের পানিই ছাড়বে শুধু। সে তো বলবে আমি দেখছি না কিছু, আমি দেখছি না কিছু। এই হৃদয়ে আল্লাহ তাআলা যদি কামনা বাসনা শাহওয়াত, আল্লাহ তাআলা বলে এটা আমার দেওয়া। আমি একটা উদাহরণ দেই আপনারে, একটা উদাহরণ। এ এই পাশে মনে করেন দুইজন মহিলা এখানে দাঁড়ায় আছে এখানে, তো এই দুইজন মহিলার একজন হলো আমার মা, আরেকজন হলো আমার স্ত্রী। মনে করেন এখন আমি আমার মা, এই মহিলার দিকে, মা নামে যিনি, ওনার দিকে যখন তাকাই আমার দিলের মধ্যে অনু বলে আমি মার কাছে যা চাই স্ত্রীর কাছে তা চাই না, স্ত্রীর কাছে যা চাই মার কাছে আমি তা চাই না। এই যে সেকেন্ডের ভিতরে, সেকেন্ডের ভিতরে, পলকের ভিতরে আমার দিলের এই উঠানামা, দিলের এই পরিবর্তন, আল্লাহ তাআলা বলে বান্দা এটা আমি করে থাকি। যদি আমি না করতাম তো তুমি কেমনে এই বৈচিত্র্যময় স্বাদ, পৃথক পৃথক মজা, তৃপ্তি উপলব্ধি করতা কিভাবে, কিভাবে করতা? হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না কুলুবাল ইবাদ বাইনা ইসবাআইন মিন আসাবিউর রহমান। প্রত্যেক মানুষের দিল আল্লাহ তাআলার কুদরতি দুই আঙ্গুলের মাঝখানে। ইউকাল্লিবুহু কাইফা ইয়াশা, আল্লাহ তাআলা যেভাবে ইচ্ছা সেই দিল রদবদ বেহুদা বানাইছি। তো আমার শুকর কোথায়, আমার কৃতজ্ঞতা কোথায়? দশটা মসজিদ থেকে একসাথে আজান দেয়, এক একটা মসজিদের মাইক যদি হরন চারটা করে লাগানো থাকে, চল্লিশটা হরনে মাগরিবের আজান, ফজরের আজান দিছে মনে করো, তাহলে এখানে যদি আজকের মাইকটার মাহফিলটাতে চল্লিশটা হরন লাগায়, এই এলাকায় কি পরিমাণ আওয়াজ হবে বলে? এতগুলো মসজিদ থেকে একসাথে ফজরের আজান হয়, তুমি নাফরমান বছরের পর বছর, দিনের পর দিন, একবারও তোমার কানে পড়ে না। চায়ের দোকানে বসে আসো, মসজিদে আজান দিচ্ছে, দুকনিয়ার দোকানে বসে আছো, খেতে বসে আছো, আজান হচ্ছে, তোমার কানে পড়ে না। তুমি নাফরমানের তো আসলে কোনো কানে নাই, তুমি তো মূলত আল্লাহই চেনো না, আখিরাতও চেনো না, জন্তু আর জানোয়ারের মতো না চলছো জীবন। বলেন মিয়া। অতএব দয়া করেন, রাত গভীরে আমি আর দেরি করতে চাই না, এটাই আপনাদেরকে বুঝাইতে চাই। আল্লাহ তাআলা বলছেন দুইটা কথা, বান্দা তোমাকে আমি বানিয়েছি, তোমার কান, তোমার চোখ, তোমার দিল আমি দিয়েছি। কত ভাবনা এই দিলে, কত কিছু প্ল্যান করি, আল্লাহর কথা মনে হয় না কেন? আখিরাতের কথা মনে হয় না কেন? পরকালের কথা মনে হয় না কেন? ছেলেরা, বাপ, তোমরা যারা নামাজ পড়ো না ভাইয়া, প্রতিদিন আমরা বলি রে বাপ, এই যুবক, কেন পৃথিবীর সব নারী, পৃথিবীর সব মহিলা তোমাকে দিলে তুমি সামলাইতে পারবা?
তাইলে তুমি কেন উলঙ্গ ছবি দেখো? কেন এত নারী দেখো? এত নারী তোমার লাগবে না তো, এত নারী নিয়ে তুমি কুলাইতে পারতা না তো। বলে আমার একজন হইলেই তো হয়। আল্লাহ তো বলছেন সেই একজন তো আমি তোমার জন্য বানাইয়েই রাখছি। তো তুমি এরম করতেছো কেন? এরম কুত্তার মতো হয়ে গেলে কেন? তুমি এরম কুত্তা হয়ে গেলে কেন? রাস্তার যারে দেখো তার পিছনে হাঁটো, সারা পৃথিবীর সমস্ত উলঙ্গ ছবি দেখো কেন? কয়জন দরকার তোমার? আমি রব্বুল আলামিন তো ইন্তজাম করছি। ও খালাকনাকুম আজওয়াজান, আরে আমি বানাইছি তো জোড়ায় জোড়ায়। মখলুক এর সিফাত সে আজওয়াজ। আল্লাহ তাআলা আবার একা থাকা শুধু আল্লাহর সিফাত, তাওহীদ সিরফ মেরি সিফাত। একা থাকি শুধু আমি আল্লাহ, জোড়ায় জোড়ায় রাখি আমার গোটা মখলুক। সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, সব কিছু আল্লাহ বলেন আমি জোড়ায় জোড়ায় বানাইছি তোমার জন্য। আমি আল্লাহ তাআলা আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান, স্ত্রী বানাইছি তোমার। লিতাসকুনু ইলাইহা, যে শান্তি চাচ্ছ সেটার ইন্তজাম আমি করে রাখছি, করে রাখছি। দুনিয়া উপার্জন করছেন আপনারা যারা, যে যাই কামাই করছেন, তিরিশ বছর তো কামাই করলেন, কই সব চাহিদা পূরণ করতে পারছেন? কথা বলেন না কেন? তো আল্লাহকে কেন নারাজ করেন বলেন মিয়া? আর কতদিন টার্গেট বাকি যে আর সর্বোচ্চ হুজুর আর ছয়টা মাস, এরপরে আমার আর কোনো পেরেশানি থাকতো না, সারা দিন রাত শুধু নামাজ পড়বো। এটা কখন?